গাজীপুরে কালিয়াকৈরে বিএনপির একটি কার্যালয়ে আওয়ামী লীগের কিছু কর্মী প্রবেশ করায় সেই অফিস এক মণ দুধ দিয়ে ধোয়া হয়েছে। গতকাল বুধবার রাতে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম তুহিনের নেতৃত্বে দুধ ঢেলে পরিষ্কার করা হয়। ছাত্রদল ও বিএনপির স্থায়ী নেতাকর্মীদের অভিযোগ, গত ৫ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আয়োজিত বিজয় মিছিলের বিএনপির একটি পক্ষ আওয়ামী লীগের কিছু কর্মীকে সঙ্গে নিয়ে কার্যালয়ে প্রবেশ করে। এটা শুধু দলীয় শৃঙ্খলার ভঙ্গ নয়, এটা ছিল গণ অভ্যুত্থানের চেতনাকে অপমান করার শামিল। ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তৌহিদুল ইসলাম তুহিন বলেন, ঐতিহাসিক অভ্যুত্থান দিবসের চেতনাকে কলঙ্কিত করেছে যারা, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই আমাদের এই প্রতীকী কর্মসূচি। আওয়ামী লীগের এজেন্টরা পার্টি অফিসে ঢুকে যা করেছে তা ক্ষমার অযোগ্য। তাই এক মণ দুধ দিয়ে আমরা অফিস ধুয়ে পরিষ্কার করছি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, ছাত্রদল যুবদল কর্মীরা দুধ ভর্তি বালতিতে করে কার্যালয়ে বারান্দায় প্রবেশের পথে ধুয়ে দিয়েছেন। বিএনপি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক কাজী সাইয়েদুল আলম বাবুল বলেন, এ ধরনের ঘটনা খুবই দুঃখজনক। বিএনপি একটি আদর্শিক দল। গণ অভ্যুত্থানের মতো গৌরবময় স্মৃতির দিনে কেউ যেন বিভ্রান্ত সৃষ্টি না করে, সেই বিষয়ে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। দলীয় কার্যালয় হলো আমাদের সংগ্রামের প্রাণকেন্দ্র। এটি রক্ষা করা যেমন দায়িত্ব, তেমনি শুদ্ধ রাখাও প্রয়োজন। আমি তরুণদের উদ্দীপনা ও দায়িত্ববোধকে সাধুবাদ জানাই।